যারা ভাড়ায় চালানোর জন্য একটা Toyota Probox খুঁজেন, এই গাড়িটা ইনশাল্লাহ দেখতে পারেন। সো গাড়িটা একটু কম টাকায় বিক্রি করা হবে, কারণ ওনার টাকা দরকার। এই যে ইঞ্জিন রুমটা যদি দেখাই, দেখেন ইঞ্জিন রুমটা কিন্তু ভালো আছে। এই যে সকেট জাম্পারের খুঁটিগুলো দেখেন। আর এই পাশে এই যে দেখেন, এই যে আমি টায়ারের কথা বললাম না, নতুন লাগাইছে, দেখেন এই 2 মাস হয়েছে লাগাইছে। সরাসরি মালিকের থেকে গাড়িটা নেবেন। গাড়িটার ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ, সিলিংটাও মোটামুটি ফ্রেশ, সিট কাভারগুলো ভালো আছে। সরাসরি আইসা গাড়ি দেখবেন, চালাবেন, যদি ভালো লাগে আপনি যদি কোথাও নিয়ে দেখাইতে চান কোনো বাধা নাই, যেখানে খুশি ওইখানে নিয়ে দেখাবেন। যারা একটা সরাসরি মালিকের থেকে স্মার্ট কার্ড সহ একটা গাড়ি কিনতে চান, স্মার্ট কার্ড ছাড়া গাড়ি নেবেন না, Toyota Probox, এবং গাড়িটা 90 লিটার সিএনজি করা থাকলে তো আর কোনো কথাই নাই। এরকম একটা গাড়ি যদি আপনি খুঁজেন তাহলে আল্লাহর রহমতে এই গাড়িটা দেখতে পারেন। সরাসরি মালিকের থেকে গাড়িটা নেবেন। এবং গাড়িটার টায়ারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কয়েকদিন হয়েছে লাগাইছে। যারা ভাড়ায় চালানোর জন্য একটা Toyota Probox খুঁজেন, এই গাড়িটা ইনশাল্লাহ দেখতে পারেন। গাড়িটার ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ, সিলিংটাও মোটামুটি ফ্রেশ, সিট কাভারগুলো ভালো আছে এবং গাড়িটা আল্লাহর রহমতে এখন কোনো কাজ নাই, একদম রেডি একটা গাড়ি। গিয়ার ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং আমি শুরুতেই বলছি স্মার্ট কার্ড আবার ডিজিটাল নাম্বার, হ্যাঁ 90 লিটার সিএনজি করা, পেপার সম্পূর্ণ আপডেট, পেপার সম্পূর্ণ আপডেট। এই দেখেন 90 লিটার সিএনজি করা এবং এই যে সাইডের যে প্যাডগুলো আছে এগুলো কিন্তু খুব ভালো আছে। এগুলো দেখেন, এই সাইডগুলো দেখেন ভালো আছে। আর সবগুলো টায়ার, শুধু একটা দুইটা না, চারটা টায়ারই কিন্তু আলহামদুলিল্লাহ আপনি 8-9 মাস চালাইতে পারবেন। ভাড়ায় চালাইলেও 8-9 মাস চালাইতে পারবেন। এইখানে একটা এই যে লাইটটা ভেঙে গেছে, একটা রিক্সায় বাজায় ভেঙে ফেলছে। যদি কথা বলেন গাড়ির মালিকের সাথে হয়তো উনি লাগাই দিতে পারে, আর নাহলে আপনি লাগাই নিতে পারবেন। সামনে পিছনে দুইটা বক্স বাম্পার লাগানো, দামি বাম্পার, ঠিক আছে। গাড়িটা ওনার স্কুল ডিউটিও করতো, আবার একটু রেন্টে করেও চলতো। যেটা হয়েছে ওইটাই বলতেছি। তারপর আপনি আইসা দেখেন, আর probox গাড়ি মূলত ভাড়ার জন্য সবাই নেয়, তো ওনার কথা হলো যেহেতু আমার স্কুল ডিউটি করতে হয়, স্কুল ডিউটিটাও হয়ে গেল আর একটু ইনকামও হইলো, এই জন্য নিয়েছিল। কিন্তু আপনি আইসা সরাসরি দেখবেন, স্ক্রিনে নাম্বার আছে। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিয়ে জেনে আসবেন ইনশাল্লাহ। গাড়িটার মডেল 2003, রেজিস্ট্রেশন 2007, পেপার সম্পূর্ণ আপডেট। এই যে ইঞ্জিন রুমটা যদি দেখাই, দেখেন ইঞ্জিন রুমটা কিন্তু ভালো আছে। এই যে সকেট জাম্পারের খুঁটিগুলো দেখেন, সামনে যে নোজকাটটা দেখেন এগুলো কিন্তু ভালো আছে আল্লাহর রহমতে মোটামুটি। চেচিস নাম্বারটা ভালো আছে। ইঞ্জিন রিকন্ডিশন লাগানো হয়েছে, ইঞ্জিন নাম্বার কাগজে ওঠানো আছে, তাই আপনার আর ইঞ্জিন নিয়ে টেনশন নাই আল্লাহর রহমতে। গিয়ার বক্সটা ভালো আছে, ইঞ্জিন আর গিয়ার বক্স একসাথেই লাগানো হয়েছে রিকন্ডিশন। আর এই পাশে এই যে দেখেন, এই যে আমি টায়ারের কথা বললাম না, নতুন লাগাইছে, দেখেন এই 2 মাস হয়েছে লাগাইছে, 2 মাস মাত্র হয়েছে। আর আপনার এই যে ছাদটা দেখেন, এই অ্যাঙ্গেল থেকে দেখেন, পিছন থেকে দেখাই দেখেন, ছাদে কিন্তু কোনো মাইন নেই। আর এই সাইডগুলোয় ধরেন হালকা পাতলা রিক্সার গুতারুতা থাকে, কিন্তু বড় কোনো মাইন নেই। এই যে এগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। হ্যাঁ, গাড়িতে রঙের কোনো কাজ নাই, রিং সেট লাগানো আছে, চারটা রিং সেটই ভালো আছে।
এই দেখেন চারটা রিং শেডই ভালো আছে। হ্যাঁ, সো গাড়িটা একটু কম টাকায় বিক্রি করা হবে, কারণ ওনার টাকা দরকার, এজন্য গাড়িটা বিক্রি করতেছে, না তো বিক্রি করতো না। গাড়িটা Toyota Probox 2003-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপারস সম্পূর্ণ কমপ্লিট পাচ্ছেন। ভাইয়া গাড়িটার দাম কত রাখতে পারবেন?
6,60,000।
6,60,000 টাকা।
60,000।
সরাসরি আইসা গাড়ি দেখবেন, চালাবেন, যদি ভালো লাগে, আপনি যদি কোথাও নিয়ে দেখাইতে চান কোনো বাধা নাই, যেখানে খুশি ওইখানে নিয়ে দেখাবেন। দেখানোর পরে যদি তারা ভালো বলে তাহলে তো দামাদামি করতেই পারবেন। 6,60,000 টাকা তো আস্কিং প্রাইস বললো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।